কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে।
এবারের সারেগামা পাতে কোনো মেন্টর নেই, আছেন আটজন বিচারক। সারেগামাপার এই আটজন বিচারক হলেন শান্তনু মৈত্র, অন্তরা মিত্র, ইমন চক্রবর্তী, রাঘব চট্টোপাধ্যায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত, কৌশিকী চক্রবর্তী, জোজো মুখোপাধ্যায়, জাভেদ আলী। আর এই সকল বিচারকেরই পছন্দের প্রতিযোগী অনিক জানা। বাংলা সারেগামাপা দু হাজার চব্বিশ এখন প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। গানের এই প্রতিযোগিতায় চর্চিত প্রতিযোগীদের মধ্যে অন্যতম হল ছোট্ট শিল্পী অনিক জানা। একরত্তি এই বালকের গায়কিতে মুগ্ধ বিচারকরা। শ্যামল মিত্র থেকে শুরু করে কুমার শানু কিংবা আধুনিক হিন্দি বাংলা গান সবই সুন্দরভাবে পরিবেশন করতে দেখা যায় অনিককে। এবার অরিজিৎ সিং এর গাওয়া একটি গান শোনাতে দেখা গেল এই ক্ষুদে শিল্পীকে। তবে সারেগামাপার মঞ্চে নয়, বাড়ির বিছানায় বসে কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে গানটি গেয়ে শোনাতে দেখা যায়। গানটি পোস্ট করে অনিক লিখেছেন, আমি অরিজিৎ সিং স্যারের এই গানটি গাওয়ার চেষ্টা করলাম। তো আমার এই প্র্যাকটিস করা গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনিকের গাওয়া এই গানটির নিচে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন নেটিজেনরা। কেউ লিখেছেন, দর্শকদের বিচারে তুমিই চ্যাম্পিয়ন, বিচারকদের বিচারে কে গ্র্যান্ড ফিনালেতে চ্যাম্পিয়ন হলো তার থেকেও বড় কথা তুমি সকলের মনে জায়গা করে নিয়েছো। আরও একজন লিখেছেন, কি অপূর্ব পরিবেশন, দারুণ। কারোর মন্তব্য, খুব সুন্দর গানটা গাইলে অনিক, এইভাবে ধাপে ধাপে এগিয়ে যাও সোনা। কারোর কথায় খুব ভালো, আবার তার সাথে ভালোবাসার ইমোজি। অনিকের আমি একজন বড় ভক্ত, অনেক আশীর্বাদ রইল ও অনেক বড় হোক। আরও একজন এই ক্ষুদে শিল্পীকে ভালোবাসা জানিয়ে লিখেছেন, খুবই ভালো চেষ্টা, খুব ভালো থেকো সোনা বাবা, আরও অনেক উন্নতি করো, অনেক ভালোবাসা জানালাম। এমনই অসংখ্য মন্তব্য উঠে এসেছে। আপনাদের কেমন লাগলো ছোট্ট অনিকের গলায় অরিজিৎ সিং এর এই জনপ্রিয় গানটি? প্রসঙ্গত সারেগামাপার প্রতিযোগী অনিক জানা মেদিনীপুরের কোলাঘাটের ছেলে, বয়স মাত্র সাত বছর। জানা যায় অনিক তার বাবা মার কাছেই গানের তালিম নিয়েছে। অনিকের মা নিজেই একবার জানিয়েছিলেন তিন বছর থেকেই গান বাজনার প্রতি তার ভীষণ ঝোঁক। তিনি বলেন, আমি রোজ রেওয়াজ করতাম বা গান করতাম যখন, তখন ও শুনে শুনে সেই গানটা তুলে নিত। আমিও ওকে রেওয়াজ কিভাবে করতে হবে দেখিয়ে দিতাম। ও কোনো টিচারের কাছে শেখেনি, ওকে আমরাই বাড়িতে শেখাই। এই ছোট্ট অনিককে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান। এইরকমই ভিডিও সবার আগে পেতে Hok talk চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।